পশ্চিম নানুপুর গ্রামবাসীর স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মধ্য দিয়ে পশ্চিম নানুপুর সাবরিদ খান বাড়ির হিলফুল ফুযুল সংঘ ও প্রবাসী কলের উদ্যোগে পবিত্র খতমে কোরআন, ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। মার্চের চব্বিশ তারিখ রোজ সোমবার তেইশ রমজান ফটিকছড়ি উপজেলার নানুপুর ইউনিয়নের পশ্চিম নানুপুর সাবরিদ খান বাড়ির মধ্যে এই ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। সাবরিদ খান বাড়ির হিলফুল ফুযুল সংঘ ও প্রবাসী কলের উদ্যোগে অনুষ্ঠিত ইফতার ও দোয়া মাহফিলের মধ্যে পশ্চিম নানুপুরের বিভিন্ন সমাজের সমাজ প্রতিনিধি ও এলাকাবাসী কলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে এই ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। উক্ত ইফতার ও দোয়া মাহফিলের মোনাজাত পরিচালনা করে মুফতি ফয়েজুল্লাহ।
রিজিক তঙ্গিত ফলাই আল্লাহ খনিকার সামনে অবদস্ত নগর নাই আল্লাহ, ইয়া আল্লাহ বেজুন নগর নাই আল্লাহ, দুনিয়া আখিরাতের বেজুন আল্লাহ ফানাসারি আল্লাহ, ইয়া আল্লাহ রবি কোন দুনিয়া আখিরাতের গুরি আল্লাহ জিন্দে মুর্দা সমস্ত উম্মত আল্লাহর গুনাহ তার মাফ করে দাও নাই আল্লাহ, ইয়া আল্লাহ আর ইয়া আল্লাহ আল্লাহ হায়াতের বরকত দাও নাই আল্লাহ।
দৃঢ়, মজবুত, শক্তিতে অটুট এইচ এম স্টিল।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ধন্যবাদ জানাই Deko Chattagram পশ্চিম নানুপুর হিলফুল সংঘ সাবরিদ খাঁন বাড়ির উদ্যোগে আর প্রতিবারের নয় এবারে ইফতার মাহফিল করি এবং বিশেষ করে আর প্রবাসী ভাই এলে বেগুন দোয়া করিবেন, তারা যথেষ্ট সাহায্য সহায়তা করছি এবং আর বাড়ির ফল বিশিষ্ট একটা কষ্ট করছি, বিশেষ করে আর বাড়ির ছোট বড় যারা আছে যথেষ্ট কষ্ট করছি, ব্যাগগুলা দোয়া করিবেন যাতে আগামী বছর ইনশাল্লাহ আর আবারও এরকম বড় করি একদম বড় করে আর ইসলাম করিবার লাই যাতে ইনশাল্লাহ দোয়া করিবেন।
বিসমিল্লাহির রহিম। পশ্চিম নানুপুর সাবরিদ খান বাড়ির উদ্যোগে ঐতিহ্যবাহী হিলফুল ফুযুল সংঘের উদ্যোগে ইফতার মাহফিল সম্পূর্ণ করা গিয়ে। তো বিশেষ করে আর এই ইফতার মাহফিলের পিছনে যারা আমার আর্থিক সহযোগিতা করছে প্রবাসী ভাই তারা আমরা আন্তরিক শুভেচ্ছা জানাই। যারা প্রতি বছর যে ইফতার মাহফিল করি তারা আর মানে প্রতি বছর গিয়া করে এই বছর করি ইনশাল্লাহ। যাক আলহামদুলিল্লাহ আর ক্লাবের সকল সদস্যবৃন্দ মুরব্বী সকল আর দিক নির্দেশনা দিই ক্লাবের সদস্য সকল আর যথেষ্ট সহযোগিতা করছি, ইয়ার ফলে আর দিয়ে এ দুই দিই ইনশাল্লাহ।
অনেক দোয়া করিবেন যাতে আগামীতে আরো আরো সুন্দরভাবে বারবার করতে পারবেন।
সাবরিদ খাঁন বাড়ির হিলফুল ফুযুল সংঘের উদ্যোগে আজ তেইশ মার্চ দু হাজার পঁচিশ ইংরেজি একখান আর বড় করে একখান ইফতার মাহফিল আয়োজন করছি। আর বাড়ির সকলের উদ্যোগে মানে বড় ছোট ব্যাকুনুর সম্মিলিত প্রচেষ্টায় আজ ইফতার মাহফিল খান সুন্দর করে আর শেষ করে থাকছি। তো ব্যাকুনুর আছে মানে বাড়ির ব্যাকুন হাসে মানে আশ্বাস থাকি বোঝায় যেন আগামীতেও যেন ব্যাকুনের সহযোগের মাধ্যমে এইভাবে সফল ইফতার মাহফিল করতে পারি।
পশ্চিম নানুপুর সাবরিদ খাঁন বাড়ী হিলফুল ফুযুল সংঘের উদ্যোগে আজ ইফতার মাহফিল আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ সফলভাবে শেষ করলাম। আশা করি আর যারা সহযোগিতা করছেন প্রবাসী হল তারা বিশেষ করে ধন্যবাদ দেওয়া যার। ইনশাল্লাহ আগামী তো দেন আর করে সফলভাবে সুন্দর মতো করতে পারি, ওনারা এই আশা রাখিবেন, আর আরো সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আল্লাহ করজ তলে ফেলাই আল্লাহ বেইজ্জত ন গইজ্জো না আল্লাহ, যারা করজ তারা করজ।